আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আল্লাহ তাআলার দয়া এবং আপনাদের নেক দোয়ায় আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামেদী আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন আমি আপনাদেরকে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে এসেছি। বিশেষ করে যাদের অতিরিক্ত চুলকানি, দাউদ, একজিমা, শরীরে আঁচিল এবং নাভি পেকে যায়, নাভি চুলকায় এবং নাভি দিয়ে রক্ত পড়ে, এই সমস্ত রোগে যারা ভুগছেন তাদের জন্য আমরা অত্যন্ত কার্যকারী গাছন্ত ঔষধ নিয়ে এসেছি। আমাদের এই ঔষধ সকাল বিকাল এক চামচ করে আধা গ্লাস পানির সাথে সেবন করতে হয়। তার পাশাপাশি আমরা আরও একটি ঔষধ দিয়ে থাকি, বড়ি। এই বড়িগুলো আমরা দিয়ে থাকি দুবেলা খাবারের পর, সকালে এবং রাতের খাবারের পর খেতে হয়। 5টি, কাউকে 2টি করে আমরা দিয়ে থাকি। তার পাশাপাশি আমরা আরও একটি লিকুইড ওষুধ দিয়ে থাকি, 3 বেলা খাবারের পর 10 ফোঁটা করে খেতে হয়। এভাবে আমরা কাউকে 4 বোতল, 3 বোতল, 2 বোতল এরকম ঔষধ দিয়ে থাকি সমস্যা অনুযায়ী। তো আপনাদের যাদের এই সমস্যা রয়েছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01965947974 এই নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা রয়েছে। দেশ এবং দেশের বাহির থেকেও আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ইমোতে নক দিতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। তো যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইতিমধ্যে অনেক রোগীদেরকে এই ওষুধগুলো আমরা দিয়েছি এবং তারা সেবন করে সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ঔষধ সংগ্রহ করে আমাদের ঔষধ সেবন করে আপনারা সুস্থ হচ্ছেন কিনা ভালো মন্দ উভয়টি কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দেবেন, আমরা যেন ভবিষ্যতে আরও ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।